আচ্ছা, আজকে আমরা যে সবাই মিলে বসেছি, কেমন লাগছে তোমাদের বলো? তো আজকে এখন তো তোমরা একজন আরেকজনের সঙ্গে কানেকশনে আছো, স্কুলে গেলেই দেখা হয়ে যাচ্ছে। তো ভাবো, যদি এটা ধরে রাখা যায়, আমরা যদি ধরে রাখতে পারি, হয়তো আজকে থেকে 5 বছর বা 6 বছর পর হঠাৎ করে তোমরা সবাই এদিক ওদিক ছড়িয়ে গেছো, হঠাৎ করে আবার সবাই একসঙ্গে বসলে কেমন লাগবে তখনের আনন্দটা, অনেকদিন পরে যখন দেখবে?
খুব আনন্দ লাগবে ম্যাডাম।
খুব আনন্দ হবে, সত্যি এটা হয়। এবং আমরাও যখন এমন হয় যে অনেক দিন পর আমরা ছড়িয়ে গেছি, তো আমাদের ক্লাসমেট তোমাদের মতো তো আমাদের সময়টাও সেই গার্লস স্কুলেই শুরু হয়েছিল। স্কুল জীবন 1 to 12 পুরোপুরি আমার গার্লস স্কুলে। এবং এখন ভাবো যখন আমরা তো এভাবে আর একসঙ্গে হতে পারি না, হয় কি পুজোয় বেরোলাম, হঠাৎ করে দেখা হলো ওর সঙ্গে অনেক দিন পর। তো এই জিনিসটাও আমার কিছুটা মাথায় ছিল যে আমাদের ছোটবেলাটা বা সেইভাবে যে একসঙ্গে হওয়া, সেগুলো আর হয়ে ওঠে না, কেউ একজন উদ্যোগ নিতে হয়, তখন গিয়ে হয় একসঙ্গে হওয়া। আর এই যে একসঙ্গে হওয়া আর স্কুল জীবনে যে কাজগুলো করে ওঠা যায়, তোরা যত সুন্দরভাবে করিস, এই যে পুজো বলিস, সরস্বতী পুজো বা যে কোনো কাজ, একদিনের মধ্যেই দেখা যায় স্কুলটা পুরা সেজে একদম সুন্দর হয়ে গেছে। কেন হয় এটা, কিভাবে পসিবল হয়? কারণ এটা যৌথভাবে করছিস বলে। কেউ এই কাজটা খুব ভালো পারছে, কেউ ভালো গান করে নিচ্ছে, তো সবাই মিলে একটা জিনিস সুন্দর হয়ে ওঠে, তাই তো? তো এরকম আমরা সুন্দর কিছু, এটা যে আমি কতদিন আমি ধরে রাখতে পারবো বা বয়ে নিয়ে যেতে পারবো, সেই মানে আমার ইচ্ছে আছে, চূড়ান্ত ইচ্ছা যাকে বলে, আমি চেষ্টা করব, কিন্তু সঙ্গে তোমাদেরকেও খুব বেশি করে চাই। সেই উৎসাহটা তোমাদের মধ্যেও থাকতে হবে যে না, আমরা যোগাযোগে থাকবো, আমরা বসবো। আছে তো? আর একটু জোরে হোক কথাটা। তো এটা হোক, এটা দরকার থাকার। তো সেই প্রচেষ্টায় একটা ভালো কিছু করা যায়। যখন আমরা জোটবদ্ধভাবে কিছু করি, তখন মনে রাখবে অনেক ভালো কিছু করা যায়, একা একা করা যায় না। তো আমরা কিছু নতুন নতুন চিন্তা ভাববো সবাই মিলে, কি করা যায় আগামীতে। আজকে আমরা যে বিষয় নিয়ে বসেছি সেটা হচ্ছে কোনো ক্লাসরুমের পড়া নয়, কিন্তু তারপরেও আমি বলবো যে একদম চুপ করে বস, যেভাবে আমি ক্লাসরুমে গেলেও বলি সবসময়, কারণ এই কিছু একটা বলবো আর সামনে বসে তোরা এই একজন আরেকজনের সঙ্গে কথা বলবি, সেগুলো আমি একদমই নিতে পারি না, সবসময় বলি যখন আমি কোনো দরকারি কিছু বলবো। কিন্তু আমি গল্প করারও খুব বেশি সুযোগ দিই, সেটাও কিন্তু ঠিক। ক্লাসরুমে নাও কিন্তু বাইরেও কোনো, এমনকি সবসময় যে এই টাইমটা শোনার টাইম, এই টাইমটা আমরা শুনবো। সারাদিন পড়াশোনা তো সেই বোকারা বসে করে, কিন্তু যখন আমাদের দরকার সেই টাইমটাকে কিন্তু কাজে লাগাতে হবে। তো এখন আমরা একটু সময়, আমরা কি নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে বিজয়া দশমী। যেহেতু আমরা একদম গতকালকে দশমী গেল এবং আজকে এমন একটা দিনে আমরা সবাই মিলে বসলাম। আমি চাইবো আগামীতে যেমন রবীন্দ্র জয়ন্তী স্কুল লেভেলে হয়ে যাচ্ছে, কিন্তু তোরা যখন বাইরে চলে যাবি কলেজ চত্বরে বা তারও পরে, দেখা যাবে অনেক সময় যে কিভাবে রবীন্দ্র জয়ন্তী চলে গেল বুঝলিই না, কারণ এটা এরকম হয়। স্কুল জীবনে যেভাবে সবাই অনুষ্ঠান করছিস, সবাই একজন আরেকজনের সঙ্গে জুড়ে আছিস, সেগুলো কিন্তু বাইরে গেলে আর কেউ ডাক দেয় না, টিচাররাও। আমরা যেমন ছোটবেলা গান করেছি, বা আজকে যদি এখান থেকে কয়েকজন টিচার হয়ে যাস, হয়তোবা তোরা আবার ছেলে মেয়েদের সঙ্গে কানেকশনে থাকছিস। এমন অনেকে আছে বিভিন্ন যে টেকনিক্যাল লাইনে চলে গেলি, দেখা যাচ্ছে কিভাবে রবীন্দ্র জয়ন্তী চলে গেল, নজরুল জয়ন্তী গেল, জানিসই না। তখন মনে হবে যে আরে একটা সময় তো এত ভালো অনুষ্ঠান করতাম, এত ভালো আমরা সবাই মিলে বসতাম, এখন তো সব কিছু হারিয়ে গেল। এমনটা যেন না হয়। এগুলো আমাদের জীবনে প্রয়োজন আছে। কি হয় এগুলো দিয়ে আমরা আমাদের জীবনে কি হয় বলতো? ওকে দিদিকে একটু দাও, তুই লাইটটা অফ করে দে। লাইটটা লাগবে কি? লাগবে হলে ভালো হয়।
হলে ভালো হয়।
সবাইকে একটু ঘোরা, শুধু আমাকে, আমার কথাগুলো আসলেই হবে। তো কি মনে হয় যে এগুলো আমরা কেন করি বলতো? শুধুমাত্র কি এই রবীন্দ্র জয়ন্তী সেই রবি ঠাকুরকে স্মরণ করে নেওয়ার মধ্যে একদিনের মধ্যেই সীমাবদ্ধ এগুলো? কি এগুলোর প্রয়োজনীয়তা কোথায়? কে বলবে? হাত তুল দেখি একটু করে, কেউ নিজের মতো করে। এগুলো তো কিছুই না, আমরা তো কোনো মুখস্থ কিছু বলছি না, এগুলো এমনিতেই কথাবার্তা। কি হবে এগুলো ক্লাসরুমে যেভাবে বলি সেইভাবেই বল। বল, পলি বলবে, পলির দিকে ঘোরা।
এসব আমরা করি।
হ্যাঁ, সামনে নে, সামনে।
হ্যালো।
হ্যাঁ।
আমাদের সংস্কৃতিকে ধরে রাখার জন্য, আমরা যাতে নিজেরা একাত্ম হতে পারি। আমাদের যে ভাষা, বাংলা ভাষা, সেটা আমরা সকলেই জানি, এটা পৃথিবীর মধুরতম ভাষা, মিষ্টি ভাষা। তো কিন্তু আমরা এটাকে আজকাল এটাকে ইগনোর করে দিচ্ছি। তাই এইসব অনুষ্ঠান হলো, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হলো আমাদের নিজেদেরকে সেই ভাষার প্রতি সমর্পিত করা এবং একাত্ম হওয়ার একটা মাত্র ছোট একটা প্রচেষ্টা, যে আমি মনে করি।
বাহ!
কিন্তু সকলে সেটা মনে করা উচিত, কারণ আমাদের ভাষা, সেটা আমাদের গর্ববোধ হওয়া উচিত যে ওইটা আমাদের ভাষা, ওইটা আমাদের মাতৃভাষা। মানে আমি বলতে চাই যে এটাই যে, যে নিজের মাতৃভাষাকে সম্মান করে না, সে একজন মানুষ হতে পারে না।
একদম।
যে নিজের মাকে সম্মান করবে, সেই হবে একজন ভালো মানুষ, প্রকৃত মানুষ।
ভালো।
কথা বললে যে ম্যাডাম ম্যাডাম জানি শুধু কথা বলতে পারে মাইক্রোফোন নিয়ে, আমিও কথা বলতে বলতে আটকে যাব। কখনোটা এমন হতে পারে, ধরো বা দেখা গেল আমার ছেলে মেয়ের মাধ্যমিক 12 পরীক্ষা, স্ট্রেস প্রচণ্ড, মাইক্রোফোন হাতে নিয়ে কথা বলতে পারছি না, এমন হতেই পারে। তাই কখনো নিজেকে নিয়ে এরকম ভাববি না যে আমি কথা বলতে পারছি না। এই যে আমাদের স্নেহা কত সুন্দর অ্যাঙ্কারিং করলো সেদিন, কত মিষ্টি করে বলেছে, সত্যি সুন্দরই তো বলেছে। তো সবাই বলতে পারে, কারণ এটা তো আমাদের শরীরে রক্তের সঙ্গে মিশে আছে, আমরা এটা বুঝি না। আমরা যখন বলতে চাইবো দেখবি ঠিক বলতে পারছিস এবং খুব সুন্দর বলতে পারছিস, কারণ আমরা বলার চেষ্টাটা করি না। তো এই চেষ্টাটা আমরা একটু একটু করে করব, সবাই করব, দেখবি তোদের দেখা দেখি আরো অনেকে করবে। এখন এই যেমন আমাদের সাথী একটু আগে একটা অভিজ্ঞতা শেয়ার করছিল, আমি বলবো সেটা আরেকবার বলো।
ধর্মনগরে একটা মডেলিং শো হয়েছিল, তো সেখানে একজন মানে কম্পিটিটর ছিল, তো ও এসেছিল। ইন্ট্রোডাকশন যে রাউন্ডটা ছিল, ট্রেডিশনালি যারা যারা অনেকে ছিল নিজের মাতৃভাষায় বলেছিল, কিন্তু ও ফার্স্টে তিনবারই ইংলিশে বলেছে। আরও যারা জাজেস ছিল ওরা বলেছিল যে না, তুমি তোমার নিজের মাতৃভাষায় বলো, নিজের ট্রেডিশনকে আরও মানুষের কাছে পৌঁছে দাও। কিন্তু ও সেটা করেনি, কারণ ও ভেবেছিল ইংলিশে কথা বললে হয়তো বা স্ট্যান্ডার্ড লেভেলটা বাড়ে, কিন্তু সেটা না। কিন্তু ও যে এটা বলেনি, ওটা
কি হয়েছিল কি পরে কি হয়েছিল এটা বল।
পরেও কিছুই হয়নি, আরও লজ্জা পেয়েছে সবার মধ্যে, কারণ সবাই এটা নিয়ে বলাবলি করছিল যে বাংলা ভাষায় যদি ও বলতো, বাংলায় কথাটা বলতো আরও ভালো হতো। আরও এর একজনও ছিল এরকম যে ও এরকম পারছিল না ইংলিশে বলতে, কিন্তু ওর ভাষাটা ছিল অখমিয়া, তো ও অখমিয়াতে অনেক সুন্দরভাবে নিজের ইন্ট্রোডাকশনটা দিয়েছিল তখন।
একদম। দেখো তো এই যে একটা অভিজ্ঞতার কথা দেখো শেয়ার করলো, আমরা কখনো কখনো কি ভাবি যে এই বাংলা ভাষায় বলছি আর ইংরেজি ভাষায় বলছি মানে সেটা একটা বিশাল কিছু। আদৌ যে বাংলায় উত্তরটা দিলে বললে যে আরো সুন্দর হবে, আরো সুন্দরভাবে যে আমরা আমাদের কথাটাকে প্রকাশ করতে পারবো, আর কোথাও দাঁড়িয়ে বাংলায় বলা সেটা লজ্জার কিছু নয়। এই যে অহমিয়া ভাষায় ছেলেটা কথা বলে প্রাইজটা তো নিয়ে নিল, সে তার ভাষাকে শ্রদ্ধা করেছে, তার প্রতি শ্রদ্ধা জানিয়েছে। কেন বলবো সবসময় ইংরেজিতে কথা? কোথাও লেখা আছে কি আমি বাঙালি? ইংরেজরা বলছে সবসময় বাংলা কথা বলছে কি? আমরাই বলছি এবং আমরাই এটা বেশি করি অনুকরণ। কেন করব? অবশ্যই ইংরেজি শিখবো, কিন্তু যখন কখন বলবো? যখন আমার প্রয়োজন, তার বাইরে তো দরকার নেই। আমাদের ভাষাটা যথেষ্ট সুন্দর বলতে। আচ্ছা, আর কেউ বলবে এমন কোনো অভিজ্ঞতা আর কারো জানা আছে কি? এরকম কেউ কিছু দেখেছো?
পলি কিন্তু খুব সুন্দর করে বলেছে, অনেকটা ভালো। তুই কিন্তু ভালো বাংলা বলবি বললাম আমি। এবং হ্যাঁ, আর ভালো বাজাস, সবচেয়ে বড় কথা এটা একটা সৃষ্টিমূলক কাজ, এবং আমি চাই আগামীতে অনেকটা ভালো করে এটা বাজাবি, কারণ এরকম সবাই ওকে একটু দেখা যে ও কিন্তু খুব ভালো। কি বাজাস বল, নিজে বল।
সেতার বাজাই।
এটা কজন বাজায় আমাদের মধ্যে আছে কেউ? আমাদের গার্লস স্কুলে ও বেরিয়ে গেলে আরেকজন আমরা খুঁজে পাবো না। এবার বল যে এই বাজনাটা এখন হারিয়ে যাচ্ছে এবং এটা ধরে রাখার দায়িত্ব তোমার। তুমি মাঝে মধ্যে বাজিয়ে অবশ্যই আমাদের এসো বাংলার হাত ধরি চ্যানেলে কিন্তু দেবে, আমরা তোমাকে প্রমোট করব, আমরা সবাই মিলে তোমার বাজনাগুলো কি করব, শেয়ার করবে সবাই, একদমই শেয়ার করবে, তাতে ওর বাজনাগুলো ছড়িয়ে পড়ে। এটা আমাদের সবার দায়িত্ব, আমি নিজে করব তোমারটা। তো বাজাবি ভালো করে, চর্চায় থাকবি। এবারে এই কথা না, খুলে দে আমাকে লকটা। তো এবারে আমরা যেহেতু বিজয়া দশমীর একটা অনুষ্ঠানে আজকে বসলাম, গান বাজনা একটু হবে, অনেক ভালো গান গায়, অনেকে আছে বসে, আমরা শেষে একটু গান বাজনাও করব, শুনবো। আচ্ছা, এটা পজ দিয়ে দে। এবার বিজয়া দশমী বলতে কি বুঝি? আপাত দৃষ্টিতে কোনো লেখক সাহিত্যিকের কথা পড়ার আগে প্রত্যেকে আমরা একটু বল তো দেখি কার কাছে বিজয়া দশমীর আবেগটা কিরকম। মানে যেমন তোর কাছে বিজয়া দশমীটা কি, শুনি একটু। এরকম কিছু না, মানে নিজের মতো করে বল। লিজা বলবে।
আমার কাছে বিজয়া দশমী মানে আরও 365 দিনের অপেক্ষা। পুজো মানেই সবাইকে একসাথে পাবো, একসাথে ঘোরা, একসাথে খাওয়া দাওয়া, অনেক অনেক মজা, গান বাজনা, নাচ, সব কিছু মিলে একটা মানে আনন্দ।
বাহ, আনন্দ,
এবার পুজোতে যদি বিজয়া দশমীটা যখন আসে, তখন বিজয়া দশমীর সময় মানে এত খারাপ লাগে, কি বলবো, মানে পুজোতে এতটাও মনে হয় না যে সপ্তমী আসলো ঠিক আছে অষ্টমীতে ঘুরে নেব, মানে এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু দশমীটা যেমন চট করে চলে আসে, আর আসলেই তো সব শেষ, মনটা খারাপ, আবার ওই অপেক্ষা, আবার ওই আসবে, এরকম চলছে।
মনটা খারাপ হয়ে যায়। একদম। তুই বলবি কিছু? আমাকে দে, তোরা নিজের থেকে বল, কে বলবি বিজয়া দশমীটা কেমন তোদের কাছে? আর কেউ?
আমি বললে এটা দেওয়া যাবে না, আমি বললে এটা দেওয়া যাবে না ভিডিওতে।
নিজের থেকে? আর কেউ বলবে কিছু?
যেটা ও বলেছে, লিজা যেটা বলেছে। আচ্ছা, সবার কাছে বিজয়া দশমীটা হলো একসঙ্গে আমরা পুজোয় ঘুরলাম। এবার আমরা শুনি যে হ্যাঁ, সবার কাছে, আমাদের অনেকের কাছে বিজয়া মানে, পুজো মানেই আমরা দেখা যায় ফ্যামিলির সবাই মিলে একটা একসঙ্গে হয়েছি, সবাই মিলে ঘোরা, কিভাবে 3 দিন চলে যায় আমরা বুঝতেও পারি না। এবং দশমীর দিন কি হয়, মনটা একটু হলেও খারাপ হয় তো, হয় নাকি? কারণ পুজো শেষ হয়ে যাচ্ছে। এবার এই প্রসঙ্গ ধরে রবি ঠাকুরের একটা কথা পড়ছি, সবাই একটু মন দিয়ে শুন। কেন বলছি যে রবি ঠাকুর বিজয়া দশমীকে কিভাবে দেখেছিলেন বা ভেবেছিলেন, ওনার কাছে কেমন ছিল, তোমরা একটু শুনে নাও কি লিখেছেন, আমি ওনার লেখাটাই পড়ছি। এতদিন বিজয়া মিলনের সীমাকে আমরা সংকীর্ণ করিয়া রাখিয়াছিলাম। যে মিলন আমাদের সমস্ত দেশের অখণ্ড ধন, তাহাকে আমরা ঘরে ঘরে খণ্ডিত করিয়া বিভক্ত করিয়া ফেলিয়াছিলাম। বিজয়া মিলনকে কেবল আমাদের আত্মীয় বন্ধুদের মধ্যে আবদ্ধ করিয়াছিলাম। এ কথা ভুলিয়াছিলাম যে, যে উৎসব আমাদের সমগ্র দেশের উৎসব, সেই উৎসবে দেশের লোককে ঘরের লোক করিয়া লইতে হয়। সেই উৎসবের দিনে শরতের অম্লান আলোকে সুবর্ণমণ্ডিত এই যে নীলাকাশ, ইহাই আমাদের গৃহের ছাদ। সেই উৎসবের দিনে শিশির ধৌত নবধান্য শ্যামলা এই নদীমালিনী ভূমি, ইহাই আমাদের গৃহ প্রাঙ্গণ। বাঙালি জননীর কোলে জন্মগ্রহণ করিয়া যে কেহ একটি একটি করিয়া বাংলা কথা আবৃত্তি করিতে শিখিয়াছে, সেদিন সেই আমাদের বন্ধু, সেই আমাদের আপন। এতকাল ইহাই আমরা যথার্থভাবে উপলব্ধি করিতে পারি নাই বলিয়া আমাদের মিলনের মহাদিন বৎসরে বৎসরে আসিয়া বৎসরে বৎসরে ফিরিয়া গেছে, যা তাহার সম্পূর্ণ সফলতা রাখিয়া যায় নাই। কিছু বুঝেছিস? আদৌ রবি ঠাকুর বিজয়া মিলনকে কীরকম বলেছেন? মাঝে মধ্যে আমি কি জন্য বলি যে এগুলো পড়া প্রয়োজন, পড়লে দেখবি মনের বিশালতা।